হাজির বেটার বিয়ে হলো কাজের বেটের সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজের বেটের সাথে। আর কাজের বেটি বলছি আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপজি আমার হাজি, ওগো বিবি তোমার কথাই কেমনে হব রাজে। কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে, কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে। হাজির বেটা পড়লো ফেরে বুঝাই কোন চলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, আর অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে ওগো শোনো সুন্দরী, আমার ছোট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতন তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছাটা, হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছাটা। অনেক দিন অনেক দিনকার বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, আর বন্ধু বলে ওটা আমার সালার পরিচয়। পুরুষকে বলছেন, নারীকে বলছেন, এবং নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন। আল্লাহ নারীদেরকে বলছেন ওরে মহিলার দল, ওরে মেয়ের দল, তোমরা শোনো, খবরদার খবরদার, এক নারী অপর নারীকে দেখে বিদ্রূপ করবে না, এক মেয়ে অপর মেয়েকে দেখে ছোট মনে করবে না, এক মেয়ে অপর মেয়েকে দেখে অহংকার করবে না, এক নারী অপর নারীকে দেখে হিংসা করবে না, খিয়ানত করবে না, তাকাব্বুর করবে না। আল্লাহ বলেন বান্দিরে, তুমি কিসের এত অহংকার করছ? তোমার চাইতে সে কালো আছে, তুমি ধলো আছে, তুমি সেই দেখে তাকে অহংকার করবে না, ছোট মনে করবে না। তুমি বড় লোক, তুমি বড় লোক আছে, সে ছোট লোক আছে, সে গরিব আছে, তুমি তাকে দেখে তুমি খিয়ানত করবে না, কখনো তুমি তাকে খিয়ানত করবে না, তুমি কখনো তাকে খারাপ চোখে তুমি দেখবে না। কেননা আশা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, যাকে দেখে তুমি খারাপ মনে করেছ, যাকে দেখে খিয়ানত করেছো, যাকে দেখে বিদ্রূপ করেছো, যাকে দেখে তুমি ছোট চোখে দেখেছো, আশা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, তোমার চাইতে উত্তম হতে পারে, তোমার চাইতে ভালো হতে পারে, তোমার চাইতে বেহতর হতে পারে। ওয়াতে নারী রে, ওয়াতে পুরুষ রে, খবরদার এক পুরুষ অপর পুরুষকে দেখে ছোট চোখে দেখবে না, এক নারী অপর নারীকে দেখে তুমি কখনো ছোট চোখে দেখবে না গো। তুমি শিক্ষিত আছো, সে মূর্খ আছে, তুমি টাকা আলা, তুমি টাকাওয়ালা আছো, তুমি সে গরিব আছে, কখনো তুমি তাকে দেখে খিয়ানত করবে না। কেননা আল্লাহ বলে ইন্নাল্লাহা ইউহিব্বু, আল্লাহ নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না এইসব মানুষকে আবার আল্লাহ ভালোবাসেন না। ভাই।
সকলে বসুন। যুবক ভাইরা, আপনাকে রিকোয়েস্ট করছি, আপনারা সকলে বসুন। যে সকল ভাইরা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, রিকোয়েস্ট করবো আপনারা সকলে বসুন। নটা আটটা সোয়া আটটা বেজে গেল, একদিন পর সুতা নাই। রিকোয়েস্ট করবো আপনারা সকলে এসে আপনার মাঠে এসে বসুন। যুবক ভাইরাকে রিকোয়েস্ট করবো আপনারা সকলে এসে মাঠে বসুন। বসুন, এখানে বসুন, দাঁড়িয়ে কেন আসুন ভাই? বুড়া মানুষ কেন দাঁড়িয়ে আছে? দিনের সভা থেকে আলোচনা হচ্ছে, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, কেন দাঁড়িয়ে আছে? বসুন, সকলে বসুন, সামনে এসে বসুন, ভালো লাগবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তালবিজু আনফুসাকুম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন শোনো রে বান্দা বান্দি রে, তুমি গরিব মানুষের উপরে তুমি দোষ চাপিয়ে দেবে না, বোঝা চাপিয়ে দেবে না, তুমি তাকে ফাঁসিয়ে দেবে না, তুমি তাকে তুমি তার উপরে দোষ চাপিয়ে দেবে না। ওয়ালা তালমিজু আনফুসাকুম। এরপরে আল্লাহ বলেন তুমি কোনো মানুষের উপরে তুমি দোষ চাপিয়ে দেবে না। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। এরপরে আল্লাহ বলেন বান্দারে, ওরে আমার বান্দিরে, তোমরা কোনো মানুষের মন্দ নামে ডাকবে না, খারাপ নামে ডাকবে না, মন্দ নামে ডাকবে না। তুমি কখনো কোনো মানুষকে এমন নামে ডাকো না যে সে যে কষ্ট পায়, আঘাত পায়, বেদনা পায়, দুঃখ পায়। খবরদার, খবরদার, তুমি এই নামে কখনো তুমি ডাকবে না গো। আল্লাহ বলেন শোনো, তুমি কখনো কোনো মানুষকে মন্দ নামে ডাকবে না, খারাপ নামে ডাকবে না, কেননা সে যদি দুঃখ পায়, আঘাত পায়, বেদনা পায়, তো আমার আল্লাহ এটাকে পছন্দ করেন না, ভালোবাসেন না। এই জন্য আল্লাহ বলছেন যারা ঈমান আনার পরে যারা এই রকম চরিত্র পরিত্যাগ করতে পারছে না, যারা ঈমান আনার পরেও এই রকম ব্যবহার আখলাক চরিত্র পরিত্যাগ করতে পারছে না, আল্লাহ বলেন শোনো, হুমাজ্জালিমুন, তারাই হচ্ছে অত্যাচারে, তা তারাই হচ্ছে জুলুম করে, তারাই হচ্ছে অত্যাচার। ওয়াতে বাইরে বন্ধুরে আমার, গীবত থেকে, পরনিন্দা থেকে, মানুষকে ছোট চোখে দেখা থেকে এবং অহংকার করা থেকে বেশি বেশি করে ইস্তানিবু কাসীরম, বেশি বেশি করে আমাদেরকে বাঁচতে হবে। না হলে যদি এই সকল জিনিস থেকে যদি না বাঁচে, তাহলে পরজগতে আমাদের বাঁচার উপায় রবে না।